সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। চলুন দেরি না করে শুরু করা যাক। দর্শক, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে লিবাস স্টিচ গার্মেন্টস লিমিটেড। তারা একটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখেন, প্লট নং ১, তুরাগ হাউজিং, বেড়িবাঁধ, বুড়িগঙ্গা ফিলিং স্টেশনের পাশে, মোহাম্মদপুর, ঢাকায় অবস্থিত। এখানে দর্শক যে মোবাইল নম্বরটি দেওয়া আছে, আপনারা এই মোবাইল নম্বরে সরাসরি কথা বলে যোগাযোগ করবেন। দর্শক দেখেন, এখানে এই মোবাইল নম্বরে আপনারা সরাসরি কল করবেন, কল করে যোগাযোগ করে তারপরে আপনারা অফিসে গেটে যাবেন। দেখেন, এখানে তারা মোবাইল নম্বর দিয়ে দিয়েছে। তারপর দেখেন, 100% রপ্তানিমুখী কমপ্লায়েন্স গার্মেন্টস ফ্যাক্টরিতে নতুন 2 লাইনের জন্য জরুরি ভিত্তিতে 1/12/2024 ইং হইতে আকর্ষণীয় বেতনে কিছু সংখ্যক শ্রমিক নিয়োগ দেওয়া হবে। দর্শক, এটা কিন্তু এই ডিসেম্বর মাসে 1 তারিখ থেকে তারা লোক নিয়োগ দিবে। এখানে তারিখটা বলেই দিয়েছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। দর্শক দেখেন, 1 নম্বর পদের জন্য তারা চেয়েছে 150 জন, অপারেটর নেবে 150 জন, হেল্পার নেবে 50 জন। দর্শক, তারপরে এখানে দেখতেই পাচ্ছেন আরও অনেকগুলো ক্যাটাগরি পদ রয়েছে। দেখেন, Quality নেবে 30 জন, তারপর 3 নম্বর পদটি Quality নেবে 30 জন, তারপরে 4 নম্বর পদ রয়েছে সুপারভাইজার নেবে 6 জন। এখানে 5 নম্বর যে পদটি রয়েছে দর্শক, লাইন কন্ট্রোলার নেবে 4 জন। যারা লাইন কন্ট্রোলার পদে চাকরি করতে চান তারা কিন্তু অফিসে গেটে যোগাযোগ করতেই পারেন। তারপরে 6 নম্বর যে পদটি রয়েছে লাইন চিফ নেবে 3 জন, মেকানিক নেবে 3 জন। যারা মেকানিক কাজ পারেন তারা কিন্তু অফিসে গেটে যোগাযোগ করতে পারেন। দর্শক, এখানে অনেকগুলো তারা সুযোগ সুবিধা দিয়েছে। দেখেন, সুযোগ সুবিধাগুলো এখানে দেওয়া আছে। দর্শক, আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। কেনই বা দিবেন না, এই চ্যানেলের মাধ্যমে আপনারা গার্মেন্টস রিলেটেড চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সহ সকল ধরনের চাকরির সার্কুলারগুলো সবার আগে পেয়ে যাবেন। দর্শক দেখেন, এখানে 1 নম্বর সুবিধা দেওয়া আছে, বেতন ওভারটাইমের টাকা একসাথে দেওয়া হয়। অনেক অফিস আছে যে বেতনের টাকা এবং ওভারটাইমের টাকা আলাদা আলাদাভাবে দেয়, কিন্তু এই অফিসে দেখেন তারা একসঙ্গে দিবে। তারপরে হাজিরা বোনাস প্রদান করা হয়। 3 নম্বর যে পদটি রয়েছে, উৎসব বোনাস ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হয়। তারপরে এই সুযোগ সুবিধাগুলো আরও আপনারা ভালোভাবে দেখে নেবেন। দর্শক দেখেন, এখানে এখন আপনি চাকরি নেবেন, চাকরি নেওয়ার জন্য আপনার প্রয়োজনীয় কী কী কাগজপাতি সাথে নিয়ে যেতে হবে তারা কিন্তু বলে দিয়েছে। দর্শক দেখেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন, সাথে আনতে হবে, তারা বলে দিয়েছে পাসপোর্ট সাইজের 4 কপি ছবি, পাসপোর্ট সাইজের 4 কপি ছবি নেবেন। পাসপোর্ট সাইজের 1 কপি ছবি নমিনি, অর্থাৎ আপনি যাকে নমিনি দেবেন তার 1 কপি ছবি, তারপরে ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি, তারপরে চেয়ারম্যান সার্টিফিকেটের ফটোকপি, 18 বছরের হইতে, মানে 18 বছর নিচে হলে চলবে না, 18 বছরের বেশি হইতে হবে, তারা বলেই দিয়েছে। দর্শক, আপনাদের অল্প সময়ের মধ্যে একটি নতুন চাকরির সার্কুলার দেখানোর চেষ্টা করলাম। দর্শক, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করে দিবেন, শেয়ার দিয়ে দিবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আরও একবার দেখিয়ে দিচ্ছি, দেখেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, লিবাস স্টিচ গার্মেন্টস লিমিটেড তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দর্শক, মোবাইল নম্বর এখানে এই দুইটা মোবাইল নম্বর দেওয়া আছে, এই দুইটা মোবাইল নম্বরে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে অফিসে গেটে যাবেন। দর্শক দেখেন, 100% রপ্তানিমুখী কমপ্লায়েন্স গার্মেন্টস ফ্যাক্টরিতে দুই লাইনের জন্য, মানে নতুন লাইনের জন্য 1 ডিসেম্বরের 1 তারিখ হইতে তারা নিয়োগ দিয়ে থাকবে। 24 সালের ডিসেম্বরের 1 তারিখ হতে তারা নিয়োগ দিবে। এখানে বিভিন্ন ক্যাটাগরি পদ রয়েছে। অপারেটর নেবে 150 জন, হেল্পার নেবে 50 জন, Quality 30 জন, তারপরে সুপারভাইজার নেবে 6 জন, লাইন কন্ট্রোলার নেবে 4 জন, লাইন চিফ নেবে 3 জন, মেকানিক নেবে 3 জন। দেখেন 7 ক্যাটাগরির অনেকগুলো পদ রয়েছে, আপনারা চাইলে কিন্তু অফিসে গেটে যোগাযোগ করতেই পারেন এবং যাওয়ার আগে অবশ্যই এই দুইটা ফোন নম্বরে আপনারা যোগাযোগ করে তারপরে অফিসে গেটে যাবেন। এখানে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া আছে, আপনার সুযোগ সুবিধাগুলো দেখবেন। এখন আবার আরও একবার কী কী কাগজপাতি নিয়ে যেতে হবে আমি বলে দিচ্ছি। পাসপোর্ট সাইজের 4 কপি ছবি নেবেন এবং আবার পাসপোর্ট সাইজের নমিনির 1 কপি ছবি নেবেন। এখন আপনার ভোটার আইডি অথবা জন্ম নিবন্ধন ফটোকপি নেবেন, তারপরে চেয়ারম্যান কর্তৃপক্ষ যে নাগরিকত্ব সনদটা আছে সেটা নিয়ে নেবেন। দর্শক দেখেন, অল্প সময়ের মধ্যে আপনাদের সম্পূর্ণ সার্কুলারটি দেখানোর চেষ্টা করেছি। দর্শক, আপনি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, ভিডিওটি শেয়ার দিয়ে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, ভিডিওটি শেয়ার দিয়ে টাইমলাইন রেখে দেবেন। দর্শক, আজকে এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।